খস লাগে মুসলমান আমি এখানে আসার আগে আমাকে অনেক অনুরোধ করেছে মাহফিল কমিটি যে হুজুর আজকে বর্তমান যে একটা প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে একটা সমস্যা তৈরি হয়ে গেছে এই মুষ্টি আর এগুলো নিয়ে কোনো কথা বলা যাবে আচ্ছা আমার ভাইরা বলেন তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি তার শ্রেষ্ঠ ভাষণের মধ্যে বলেছিলেন এদেশের মানুষকে মুক্ত করেই ছাড়বো ইনশাল্লাহ কথা বলেন ঠিক কিনা আমরা বিশ্বাস করি বঙ্গবন্ধুর যে অবদান রয়েছে এটা এ জাতি কোনো দিন ভুলতে পারে না পারে না পারে না কথা বলেন ঠিক কিনা যার একটি ভাষণকে কবুল করে আল্লাহ পাক বাংলাদেশকে স্বাধীন করেছেন এতে কারো কোনো সন্দেহ আছে কি বলেন আছে আজকে কেন যেন একটা আলেম ওলামা আর বিশেষ করে আমার কথায় কষ্ট নিবেন না যারা আওয়ামী লীগ করেন কেমন যেন একটা সম্পর্কের মধ্যে একটা বিভেদ তৈরি হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা এটা হলো ভুল বুঝাবুঝির কারণে কিসের কারণে ভুল বুঝাবুঝির কারণে আমার কথাই কেউ মাইন্ড করবেন না আমার ভাইয়েরা দেখেন এখানে সব দলের লোক থাকতে পারেন কথা বলেন ঠিক কিনা বিষয়টা হলো হিকমতের সঙ্গে কথা বলা উচিত কথা বলেন ঠিক কিনা কারণ যারা ডাইরেক্ট বলে যে আমরা মুজিবের মূর্তি ভাষায় দিব এটা বলাও খুব একটা সমীচীন হয় না কথা ঠিক কারণ তার নাই ব্যবহার দিয়ে তার আচরণ দিয়ে বুঝিয়ে মানুষকে ইসলামের ছায়া তোলে নিয়ে এসেছেন কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা ভুলটা কোথায় ভুলটা এখানেই হয়ে গেছে কথা কোন ঠিক কিনা কারণ নরম আলোচনা গরম হয়ে গেছে কথা বলেন আসলে কিন্তু আমার ভাইয়েরা ভাস্কর্যের বিরুদ্ধে কিন্তু বলা হয় নাই বঙ্গবন্ধুর বিরুদ্ধে বলা হয় নাই ইসলামী মতে হাদিস বলেছেন যে যারা মূর্তি আবিষ্কার করবে সেটা প্রতিমা না আমার কথা একটু বোঝার চেষ্টা করেন ভাস্কর্য মূর্তি একই তবে প্রতিমা যারা আজকে বলতেছেন যে এই মূর্তি তো ইবাদত করার জন্য তৈরি করা হচ্ছে না এটা স্মরণ করার জন্য সম্মান জানানোর জন্য করা হচ্ছে কথাগণ ঠেকি কিনা। এটা খারাপ কিছু না আসলে দেখেন বিশ্বরবীজি বলেছেন ঘরের মধ্যে এই যে ছোট ছোট সফিস পাওয়া যায় না ঘোড়া তারপরে পুতুল অনেকে সপিসের মধ্যে সাজায় রাখে এরকম রাখে কি রাখে না আবার ওই ব্যক্তিটাই যখন ঘরের মধ্যে নামাজ পড়তে যায় পর্দা দিয়ে ওই গুলো ঢেকে রাখে এরকম আসে না নাই কারণ বিশ্বরবীজি বলেছেন যে ভাস্কর্য তৈরি করা যাবে তবে প্রাণীর ভাস্কর্য তৈরি করা যাবে না সেটা একটা ছাগল হোক একটা মুরগি হোক একটা পুতুল হোক যে কোনো প্রাণীর ভাস্কর্য সেটা সম্মানের জন্য বানানো যাবে কারণ হাদিস শরীফ এসেছে যারা প্রাণীর মূর্তি বানাবে কেয়ামতের দিন তাদেরকে বলা হবে তোমরা এই প্রাণীর মধ্যে জীবনটা দিয়ে দাও তখন কি পারবে কি বলেন পারবে এজন্য আমরা শেখ মুজিবুর রহমানকে সম্মান করি আমরা বলতে চাই মূর্তি তো একটা সাধারণ ব্যাপার শেখ মুজিবুর রহমানের এই যে আসার সময় দেখলাম ধোলাই পারে বিশাল একটা সেই ঘের তৈরি করা হয়েছে উঁচু একটা স্তম্ভ তৈরি করা হয়েছে আমরা বলি এতটুকু হলে হবে না প্রয়োজনের তালা পরিমাণ সমান একটা মসজিদের মিনার করে দেন শেখ মুজিবুর রহমানের নামে কথা বলেন ঠিক কিনা শেখ মুজিবুর রহমানের নামে মসজিদ কমপ্লেক্স করে দেন শেখ মুজিবুর রহমানের জন্য মাদ্রাসা বানিয়ে দেন আমরা প্রধানমন্ত্রীকে বলতে চাই আপনার বাবা কবরে আপনার এই কারণে জান্নাতের দরজা তার জন্য হাসিল হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা এমনি তো তিনি ভালো কাজ করেছেন দেশের জন্য জীবন দিয়েছেন কথা বলেন ঠিক কিনা বিশ্ব বলেছেন যারা দেশের জন্য জীবন দেয় তারা বিনা হিসেবে জান্নাতি কথা বলেন ঠিক কিনা যারা শহীদ হয় তারা জান্নাতী সুতরাং তারপরেও যদি প্রধানমন্ত্রী এগুলো কাজ করেন আলেম ওলামা আমরা সবাই তার জন্য দোয়া করব কথা বলেন ঠিক কি না আমার ভাইয়েরা কেউ কষ্ট নিবেন না শেখ মুজিবুর রহমানের ছবি টাকা পকেটে রেখে আমরা নামাজ পড়ি কথা বলেন ঠিক কি না হ্যাঁ মানে অনেকেই তো কেন বল না হ্যাঁ

الله اكبر كرم الله والحمد لله লা সবাই একটু জিগির করেন সবাই জিকির করেন আর বসেন সবাই জিকির করেন লা আপনারা বসবেন না বস বন্ধ হয়ে যাবে ভাই প্লিজ বসেন প্লিজ বসেন আমি আলোচনা করব আপনারা বসলে আমি আলোচনা করব আপনারা বসলে আমি আলোচনা করব বসেন প্লিজ প্লিজ বসেন প্লিজ বসেন প্লিজ বসেন আমার ভাইরা বসেন প্লিজ বসেন হ্যাঁ পেছনের ভাইরা সামনে এসে বসেন চিৎকার দিয়ে বলেন শুভান বন্ধুরা আমার খেয়াল করেন আনসার সাবির মেজাজ খারাপ হয়ে গেছে আংসারে সাবি বলতেছেন যুবক জালাবিব শোনো ও যুবক তোমাকে নিয়ে আমাদের বাড়িতে একটা গন্ডগোল তৈরি হয়ে গেছে তোমার চেহারাও নাই তোমার টাকাও নাই তোমার যতই বিশ্ব নবীজি বলুক না কেন ওই রকম ছেলের সঙ্গে আমাদের মেয়েকে আমরা বিয়ে দিব না এই সিদ্ধান্তের কথা বিশ্ব নবীজিকে যখন বলার জন্য যাচ্ছি ও আমার মুসলমান ভাইরা একটু মন দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করেন এই রকম মুহূর্তে আনসারী আপনি যে চাদর গায়ের মধ্যে ব্যবহার করেন আমি রাসূল কথা দিয়া দিলাম আপনার কাছে ওই জুব্বাটা দিয়া আমি খাদিজার লাশটা আপনি দাফন করায়া দিবেন সুবহানাল্লাহ বন্ধুরা আমার

আপনারা বসেবাস <laughs> <laughs> <laughs>